আগে ফাঁকে থেকে, আগে ফাঁকে থেকে নিয়ে তারপর সাক্ষাৎকার নেবে।
সাক্ষাৎকার নেবেন না?
ঘুরেন, একটু ঘুরে যান। এবার আসেন।
এটা না।
এই আপু, তোমার নাম কি? এক্সকিউজ মি আপু, তোমার নাম কি?
আমার নাম ফারিয়া আক্তার নিপা,
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস এইটে পড়ি।
এইটে পড়ো। আর তুমি?
আমার নাম তাসফিয়া আজিম রাকা।
আচ্ছা, তুমি?
আমার নাম মেহরুন নাহার মনি।
তোমরা কি সব একই ক্লাসে?
হ্যাঁ।
এইখানে আজকেই প্রথম?
না, আমরা কালকেও পড়ে, আমরা গতকালও এসেছি।
না, কালকেও আসছিলাম।
এখানে ফ্যামিলি থেকে কোনো বাধা আছে?
না,
না।
ফ্যামিলি থেকে বাধা নেই। আচ্ছা, তোমরা মানে শিক্ষা ব্যবস্থা, বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থা কি পরিবর্তন চাও, না যে শিক্ষা ব্যবস্থা আছে এটাই থাকবে?
পরি- পরিবর্তন চাই।
আম, আমরা পরিবর্তন চাই। হ্যাঁ।
এই সরকার থেকে তোমরা কি কি চাও, কি কি পরিবর্তন চাও?
আমরা চাই এক মানে একদম পরিকল্পিত একটি আহ, মানে শিক্ষা কারিকুলাম, যাতে সেখানে কোনো ভুল না থাকে। কারণ আমাদের যে বইটা এখন আছে সেটিতে মানে এক্সপেরিমেন্টাল লেখা আছে, কিন্তু আমরা চাই যে আমাদের এক্সপেরিমেন্টাল না, আমরা মানে মানে যেটি সঠিক সেটি শিখতে চাই।
আর আমরা নিরাপদ সড়ক চাই। আমাদের এখন দেখা যাচ্ছে রাত্রেবেলা ডাকাতি হচ্ছে, চুরি ছিনতাই হচ্ছে, তো আমরা ওইটা বন্ধ করতে চাই। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চাচ্ছি যে যাতে তারা আমাদের সুরক্ষা করে আর আমাদের দেশে যাতে শৃঙ্খলা থাকে, এইটাই চাই।
আচ্ছা, এই এই যে স্কুলে যে র্যাগিং হয়, র্যাগিং স্কুলে যে র্যাগিং হয়, তোমাদের স্কুলে হয়, সব স্কুলে হয়, তো এটা থেকে মুক্তির উপায় কি?
আম, আমাদের হচ্ছে যারা সিনিয়র থাকেন তাদের উচিত হ- মানে যারা আসে নতুন তাদেরকে বরণ করে নেওয়া, আহ, তাদেরকে কোনো ধরনের ডিস্টার্ব না করা, তাদেরকে বুঝিয়ে বলা যে আহ, মানে কিভাবে কি করতে হয়, যেহেতু তারা নতুন, তারা নিয়ম কানুন জানে না, তাদেরকে অ্যাজ মানে যদি ছোট বোন বা ছোট ভাই হয় তাদেরকে সেইভাবেই হচ্ছে ট্রিট করা, তাদেরকে বিরক্ত করা উচিত।
র্যাগিং করা থেকে বিরত থাকা উচিত।
আচ্ছা, তোমরা তিনজন কি সহপাঠী?
আহ, না, আমার বাসা ক্যান্টনমেন্টের ভিতরে আর ওরা মাটি কাটাইছে। মাটি কাটাইছে।
আর তোমরা এই যে বর্তমানে যে ট্রাফিক ব্যবস্থা তোমরা নিয়ন্ত্রণ করতেছো, এটা কি চোখে দেখতেছো তোমরা?
আম, অনেক ভালো একটি চোখে, কারণ
ভালো, কারণ যেহেতু এখন পুলিশ আমাদের সাহায্য করছে না, তাই স্টুডেন্টরাই আমাদের দেশকে মানে ট্রাফিকটা দেখছে যেন এখানে কোনো মানে মানুষের চলা চলাচল করতে সমস্যা না হয়, দুর্ঘটনা না ঘটে আর কি।
দুর্ঘটনা না হয়।
মানে আমরা ভালো চোখে দেখছি।
আন্দোলনের সাথে কি তোমরা সংযুক্ত ছিলা?
আ- আমরা স- সরাসরি ভাবে আন্দোলনে যেতে পারিনি, বাট আমরা আহ, বিভিন্নভাবে সাপোর্ট করেছি সবাইকে, মানে উৎসাহিত করেছি যেন যারা যেতে পারে। আর উম, মানে কিছু অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে বলেছি যে তোমরা যেতে পারো, ভালো।
আচ্ছা
হ্যাঁ।
বর্তমান দেশের আইন শৃঙ্খলা বাহিনী ফিরতে শুরু করেছে কর্মে, তো এই বিষয়টা কিভাবে দেখছো এখন তোমরা?
আ আমি ভালো দিকেই দেখছি, যদি তারা ভালো মতোই চলে তাহলে তো সমস্যা নেই। আর উম আগে যেরকম কোনো ধরনের।